Good morning, my Mixture Mind people, and welcome to another day of my life. <laughs> School থেকে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এসে হচ্ছে আমি বারান্দায় শুয়ে পড়েছিলাম। আমার এটা খুব বাজে অভ্যেস হয়ে গেছে এখন, এসে বারান্দায় শুয়ে পড়ি, একটু টায়ার্ড হয়ে গেলে একটু বারান্দায় শুয়ে থাকি। আর যখন শুই আর উঠে আমার কিছু করতেও ইচ্ছে করে না, কিছুই না। এসে সকালবেলা হচ্ছে আমি অলরেডি চাল ভিজিয়ে জল দিয়ে রেখে গেছিলাম, এসে এখন জাস্ট গ্যাসটা অন করে দিলাম। আর অ্যাজ সাচ কোনো কাজ নেই আজকে, খাবার দাবার সবই আছে। মা এত কিছু করে গেছে, মানে আজকে দিনটাও চলে যাবে, এই জন্য আজকেও কিছু রান্না বান্না করছি না। মা বলছে রান্না কর, খাওয়া দাওয়া কর, আছে থাকলে তো কেন করবো? And I don't want to waste food, খুব কষ্ট হয়, খাবার নষ্ট করাটা একদমই উচিত না। তো যেটুকু আছে সেটুকু আমি আগে খেয়ে শেষ করবো, তারপরে নতুন রান্না বান্না করবো। আর তারপরে বাইরে থেকে টুকটাক কাজকর্ম আছে, সেগুলো করব। আর গতকাল আমার একটুখানি উইক লাগছিল, একটু ক্র্যাম্পস হচ্ছিলো, বাট আজকে I am totally fine. স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসছি। আর আজকে ফ্রিজে যা যা আছে আমি সব শেষ করব, আর কিছু রাখবো না, কারণ অনেক হয়েছে আমার সেম খাবার খেতে খেতে মুখ পচে গেছে। এই জন্য আজকে আমি সব ফিনিশ করে দেবো। আর আজকে লাঞ্চে আছে, তো লাঞ্চে আমার সেই লাউ চিংড়ি চলছে, তো চলছে, শেষ হয়ে যাবে। আর মাছের ডিমের বড়া লঙ্কা দিয়ে খাবো। আর এখানে দুটো তেলাপিয়া মাছ আছে। আর মাছের ডিম এখনও ফ্রিজে রয়েছে, মানে ম্যারিনেট করা নেই, এমনি রয়েছে। সেগুলো কবে খাবো কবে শেষ করবো জানি না। আর মাছ দুটো আছে আজকে, দুটো মাছই, আমি ইউজুয়ালি দুটো মাছ খাই না, আমি একটা মাছই খাই, কিন্তু আজকে মাছ দুটো খেয়েই সব শেষ করবো, আর কিচ্ছু রাখবো না। অনেক হয়েছে খাওয়া, অনেক হয়েছে বাসি খাওয়া, আর রাখা যাবে না।
তাই চিলা করছি, আর রাত্রে এটাই হবে ডিনার। আর কিছুদিন আগে একটা ঘটনা চোখের সামনে এসেছিল, সেটা নিয়ে আলোচনা করা হয়নি। সেটা হচ্ছে Prachi from Uttar Pradesh, she topped, rather, she topped in her board exam. উত্তরপ্রদেশে ও কিন্তু একদম টপ করেছিল। তো ও খুব ফেমাস হয়েছিল। ফেমাস এর জন্য হয়নি যে ও বোর্ড এক্সাম টপ করেছিল, she became famous because she was badly, badly trolled for her facial hair. Hormonal disbalance কিছু প্রবলেম ছিল, ওর হেলথ ইস্যুস ছিল, ওর জন্য ওর ফেশিয়াল হেয়ারের জন্য খুবই খুবই বাজেভাবে ট্রোল হয়েছিল। দেখে না ও খুব অদ্ভুত লাগছে, 2024-এ এসে দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়ে টপ করছে, সেটার জন্য মানুষ কোনো ইয়ে না করে তার ফেশিয়াল হেয়ারের পেছনে লেগেছে। খালি তাই না, অনেক এরকম মানুষ, অনেক ধরনের এরকম মানুষ আছে যারা মানুষের লুকের উপরে ভীষণ কমেন্ট করে, এ তোমার মুখটা কিরকম, তুমি এরকম ছেলেদের মতন দেখতে। ছেলেদেরও কমেন্ট করে, এমন না যে মেয়েদেরকে ট্রোল করা হয়, অনেক এরকম ছেলেদের কমেন্ট করা হয়, ট্রোল করা হয়, ও তো মেয়েদের মতন দেখতে, ও তো মেয়েদের মতন ওর ভয়েস। I think, আর আমি না ভাবতাম যারা এইসব ট্রোল করে বা কমেন্ট করে তারা হয়তো সেরকম ফ্যামিলি থেকে বিলং করে না, হয়তো সেরকম এডুকেটেড নয়, বাট I was wrong. কারণ কি, আমি অনেক এরকম কমেন্ট দেখেছি যারা খুব ভালো জায়গা থেকে বিলং করে। ঠিক আছে, একজন একজনের অন্যান্য দিক দিয়ে কিছু বলতেই পারে, বাট লুকস, I think এই লুক নিয়ে কাউকে কিছু বলা উচিত না, কারণ কি সব কিছু তার সৃষ্টি, ভগবান সৃষ্টি করেছে। তা আর ফেশিয়াল হেয়ার নিয়ে যে ট্রোল করেছে ওকে, এটা ওরা ভুলে গেছে যে ফেশিয়াল হেয়ার থাকা উচিত না। এটা আমরা কবে জানলাম, কবে থেকে জানলাম? কারণ কি আমাদের ইন্ডিয়াতে, কারণ কি আমাদের ভারতবর্ষে এর আগে আমার মনে হয় না কখনো এই ওয়্যাক্সিং, থ্রেডিং, শেভিং এইসব কোনো জিনিস এসছিল। কারণ কি আমি আমাদের মা মাসিদের কোনো দিন দেখিনি এগুলো, যে তারা এইসব কোনো কিছুর মধ্যে ইনভলভ হোক। হতেই পারে কারো ফেশিয়াল হেয়ার আছে, আমারও যেরকম দেখবেন এই ঝুলপি আছে এই পাশে, অনেকে বলে ছেলেদের মতন ঝুলপি আছে, আমার কোনো প্রবলেম করে না এইগুলো, আমার কোনো প্রবলেম করে না যে আমার বিউটিকে ইয়ে করছে। আমি কোনো মিস ওয়ার্ল্ড হতে চাই না বা কোনো কিছু, আমার এমন কিছু ইয়ে না যে আমাকে এগুলো ভীষণ অসুবিধা করছে। অনেকে আগে বলছে ছেলেদের মতন এটা আছে, থাকুক, আমার কোনো প্রবলেম করে না। তার জন্য যে আমার খুব অসুবিধা হচ্ছে আমার ইয়ে না। মাঝে মাঝে একটুখানি একটুখানি ট্রিম করে নিই আমি, এটা সত্যি কথা, মাঝে মাঝে আমি একটু ট্রিম করে নিই যখন একটু বেশি লম্বা হয়ে যায়। এটা দেখো, এটাতে আমারও তো কোনো হাত নেই, এটা হচ্ছে, আমি কি করবো? মানে এটা না যে তাকে ব্যাডলি ট্রোল করবে, মানে যেখানে একটা মেয়ে এত শিক্ষিত, পড়াশোনা করছে। সব থেকে আমি অ্যামেজড হয়ে গেছিলাম ওই মেয়েটার ইন্টারভিউ দেখে, যখন ওকে জিজ্ঞেস করা হয়েছে যে that you are badly trolled for your facial hair, তো বলছে যে না, আমার কোনো সমস্যা নেই, করছে করুক তারা, আমাকে এখন আমার পড়াশোনার মধ্যে ইয়ে থাকতে হবে। আমি আমার পড়াশোনা করব, আমার যেটা করার আমি করব, লোকে তো বলবেই, তাতে কি আছে? হ্যাঁ, আমার এখন একদিন বলছে, দুদিন বলছে, তারপরে ভুলে যাবে। সেটা তো একটা ইনসিডেন্ট হয়েছিল। বাট কদিন আগে আমার কাছে একটা ছবি এসছে, যেখানে যেই মাধ্যমেই হোক ওকে একটু সুন্দর প্রেজেন্ট করার চেষ্টা করেছে। এখন ওখানে লেখা ছিল, টপে লেখা ছিল যে ওই মেয়ে এখন ট্রান্সফর্ম হয়ে গেছে বা এই হয়ে গেছে। বাট এটা সত্য ঘটনা নয়, এই জিনিসটা একদমই সত্যি নয়। একটা মেয়েকে সুন্দর হতে হলে কি তার মানে কি তার স্ট্রেট হেয়ার হতে হবে, কালার্ড হেয়ার হতে হবে, তাকে স্লিম অ্যান্ড ট্রিম থাকতে হবে, তার ফেসিয়াল হেয়ার থাকবে না কিছু? হরমোনাল ডিসব্যালেন্স কীভাবে মেয়েদের সাথে হয় সেটা কারোর কোনো আইডিয়াই নেই যে কত রকমের প্রবলেমসরা, কত রকমের প্রবলেম হয়। আর এটা না যে ছেলেই মেয়েকে ট্রোল করছে, একটা মেয়েই মেয়েকে ট্রোল করে ফর the facial hair. আর যাই হোক, আমাকেও অনেকে বলেছে যে ছেলেদের মতন দেখবে, আর ঠিক আছে, অসুবিধা নেই, আমার কোনো প্রবলেম নেই তাতে। আমার ফ্যামিলি কোনোদিন এটা নোটিস করেনি, বা in future I don't think so কারো কোনো সমস্যা হবে এটা নিয়ে। কারণ কি, এই দুটো কি আছে? আর এটা তো আমি নিজে গ্রো করিনি, এটা এমনি এমনি গ্রো করে গেছে, তাতে আমার তো কোনো হাত নেই না। তো আর এটাকে রিমুভ করলে আরও বাজে লাগে দেখতে। আর তাই বলি যে সুন্দর দেখানোটা কি খুব দরকার? আর সুন্দর ডেফিনেশনটা কি হওয়া উচিত? একদম সে ঐশ্বরিয়ার মতন দেখতে হবে, বা এরকম দারুণ দীপিকার মতন ফিগার হবে, সুন্দর চুল হবে? নাই হতে পারে মানুষের, সবাই তো সেম না। আর তোমরা যারা ভাবো যে এদের মতন হতে হবে, ওদের মতন হতে হবে, এখন তো তোমরা তো জানো কত রকমভাবে সার্জারি বেরিয়েছে, বোটক্স, এই ওই কত কিছু করা যেতে পারে সুন্দর দেখার জন্য। যারা করে তাদের প্রফেশনালি যারা করে তারা করায়, তাদের ব্যাপার। আমরা তো এমন কিছু মানে হাইফাই বাড়ি নিয়ে না যে এত কিছু করাবো বা কিছু। তাই আমার ওই পোস্টটা দেখে একটু খারাপ লাগলো। আর সেটাই ভাবলাম যে মানুষ এখনও উন্নতি হতে অনেক, মানে উন্নতি বলতে কি জামা কাপড়ের নয়, মেন্টালি। এখন মানুষকে জামা কাপড়ের উন্নতি অনেক হয়ে গেছে, মানে ফটফট সে জামা চেঞ্জ করা কোনো বড় ব্যাপার না। অনলাইন শপিং বলো, এ বলো, দেখায় যে আমরা ভীষণ hi fi, but their mentality is still there. মানে এখনও তাদের মেন্টালিটি গ্রো করাটা খুব দরকার। একটা বাচ্চা মেয়ে পড়াশোনা করছে, উঠে দাঁড়াচ্ছে সে, আর ওর এত ম্যাচিওর কথা শুনে আমি খুব ইন্সপায়ার হয়েছি সত্যি। ও বলছিল যে যেটা বলছে বলুক, আমার তাতে কিছু না, আমাকে নিজেকেই এগোতে হবে। আমিও সারাদিন যেরকম টিউশন পড়াই, স্কুল পড়াই, নিজের বাড়ির কাজ থাকে, ঠিক হয়ে ওঠে না। ইচ্ছে করে মাঝে মাঝে যে এরকম একটু সাজি, ওরকম একটু সাজি। আমি একদম ডিজাস্টার সাজতে, আমি একদম সাজতে পারি না। আগে তো লিপস্টিকও আমি পরতাম না, লিপস্টিকের মধ্যে মানে জাস্ট একটা রেড শেড পরতাম। আমাদের যে সুকন্যাদি, ওর কাছে তো ভরপুর লিপস্টিক আছে।
তো ও আমাকে বলতো যে তুই এটা ইউজ কর। তো ওকে দেখে দেখে আমি ওখান থেকে কালার ইয়ে করে করে এখন একটা দুটো লিপস্টিক কিনে আমি পরি। এটা একদম সত্যি কথা, বাস্তব কথা। বছর খানেক হয়েছে আমি নিজে থেকে লিপস্টিক কিনছি, নাহলে ওই এক রেড শেড আমি সব জায়গায় পরতাম, মানে বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, ঘুরতে যাওয়া, সব জায়গায় আমার ওই রেড শেড লিপস্টিক। ঠিক আছে, সব মানুষ তো সব জায়গাতে ইয়ে হয় না, যারা সাজতে ভালোবাসে তারা ভালোবাসে, আর যারা সাজতে পারে না তাকে এসে ট্রোল করবে। আমি এটাও দেখেছি যারা সাজে তাদেরকে কেউ ট্রোল করে যে ময়দা মেখেছে, এ করেছে, যে যার জীবন সে যেভাবে লিড করতে চায়, কেউ সাজতে ভালোবাসে, আমি যেরকম, আমিও ভালোবাসি, এমন না যে আমার এটা ভালোবাসি না, বাট আমার ঠিক আমি পারি না করতে। যে সেলফ মেকআপও যেটুকু আছে, just kajal, lipstick and that's it, I am done. আর আমার দ্বারা কিছু হয় না। আমি যতবার ফাউন্ডেশন ইউজ করার চেষ্টা করেছি, মানে একদম ভূতনি লাগে দেখতে, এই জন্য। তো কাউকে বডি শেমিং করা, কারোর কিছু নিয়ে, মানে আমি আমার কথা বলছি না, আরও অনেকের কথা বলছি, যে বডি শেমিং করা, তার কোনো খুঁত ধরে তাকে বারবার তাকে পিন করা। যদি কাউকে এনকারেজ না করতে পারো, সাপোর্ট না করতে পারো, I think discourage করারও কারো অধিকার নেই। আমাদের ইন্ডিয়ান সোসাইটিকে না এখন একটু গ্রো আপ হওয়া উচিত আছে, কারণ কি মানে এখনও যারা ট্রোল করে, মানে আমি আমার কথা বলছি না, যেরকম লুক অনন্ত আম্বানি, যাকে তার কি আছে, তুমি ট্রোল করছো, বলে যাচ্ছ, তার যেটা করার সে আছে, সে তার বডিতে কমফোর্টেবল আছে, আমাদের কি তাতে, তাই না? আর একটা জিনিস আমার মনে পড়েছে যে আমরা যখন বইতে পড়ি গান্ধীজিকে সাউথ আফ্রিকাতে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল because of his colour, সেই জিনিসটা পড়ে যখন আমাদের খারাপ লাগে, কিন্তু আমরা সেই জিনিসটা নিজেরাই করি। তো কারোর কালার, কারোর শেপ, কারোর হাইট যাই হোক না কেন, সেসব নিয়ে ট্রোল করা I think so উচিত না। আমার আজকে টপিকটা ছিল আর সোসাইটির একটা ডার্ক সাইড তুলে ধরার। আর আপনাদের এই টপিকটা কেমন লাগলো আর আপনাদের ওপিনিয়নটা কী আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you very much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, good night.